আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে obc certificate revalidation করার জন্য যে অনলাইনে ইনকাম সার্টিফিকেট অ্যাপ্লাই করতে হয় সেটা কিভাবে অ্যাপ্লিকেশান করতে হবে সেই প্রসেসটা জানিয়েছিলাম। আজকের Part 2 এর ভিডিওতে দেখাবো যে অ্যাপ্লিকেশান করার পর, অনলাইনে অ্যাপ্লিকেশান করার পর কি কি করতে হবে। তো প্রথমে পার্টে যেটা দেখিয়েছি, অ্যাপ্লিকেশান করার পর যে অ্যাকনলেজমেন্ট যেটা রিসিপ্টটা আছে ওটা প্রিন্ট আউট করে, মানে ডাউনলোড করার পর প্রিন্ট আউট করে সেই প্রিন্ট আউটটা নিয়ে যেতে হবে আপনার এসডিও অফিসে। তো এসডিও অফিসের যে নির্দিষ্ট রুম, যে নির্দিষ্ট অফিসার আছেন ইনকাম সার্টিফিকেট যিনি দেন, সেইখানে গিয়ে ওই অ্যাকনলেজমেন্ট নাম্বারটা ওনাকে জানাতে হবে। তো উনি সেখান থেকে ডকুমেন্টসগুলো দেখে নেবে একবার, ওই আধার কার্ড, ভোটার কার্ড বা রেশন কার্ড, সাথে যে পঞ্চায়েত বা কাউন্সিলরের দেয়া যে ইনকাম সার্টিফিকেটটা সেইটা উনি দেখে নেবেন। দেখে নিয়ে সেটা এসডিওর কাছে ফরওয়ার্ড করে দেবেন অনলাইনেই। তো অনলাইনে ফরওয়ার্ড করে দেওয়ার পর 3-4 ঘন্টা পর সেটা অ্যাপ্রুভড হয়ে যায়। অ্যাপ্রুভড হয়ে গেলে আপনার পোর্টাল খুলে সেটা ডাউনলোড করে নিতে হবে, নিয়ে প্রিন্ট আউট করে নিতে হবে। আর অবশ্যই প্রিন্ট আউট করার সময় ওখানে যে ডিজিটাল সাইন থাকে সেটা ভেরিফাই করে নিতে হবে। মানে ওই যে একটা অ্যাডোব রিডার দিয়ে যে একটা গ্রিন টিক চিহ্ন হয় সেটা করে নিতে হবে। সেটা এই পোর্টালের মধ্যে থেকেও করা যাবে, ওখানে একটা লিঙ্ক আছে। তা আমি আজকে দেখাবো যে অ্যাপ্লিকেশান করার পর কী কীভাবে প্রসেসটা হয়, যেটা হচ্ছে ডাউনলোড করতে হবে। তো সবার প্রথমে আমি edistrict ওয়েবসাইট লগ ইন করে নিই। লগ ইন করে নিলাম। লগ ইন করে নেওয়ার পর এই যে ড্যাশবোর্ড চলে এসছে। তো আমি 24 তারিখ এবং 25 তারিখ দুটো অ্যাপ্লিকেশান করেছিলাম দেখাবার জন্য, তো সেটা প্রসেস হয়ে গেছে। এই যে দেখাচ্ছে এখানে ডাউনলোড সার্টিফিকেট এসে গেছে। তো আমার এখানে আগের ভিডিওতে দেখেছিলাম যে 4টে এখানে আমার সাবমিট করা ছিল, আর এই অ্যাপ্রুভডের জায়গায় কোনো কিছু ছিল না। তো দেখুন পেন্ডিং 0, ড্রাফট 0, সাবমিটেড এখন দুটো ওখানে সাবমিট করা আছে, যে দুটো মানে এমনি ফলস করা হয়েছিল, আর অ্যাপ্রুভডের জায়গায় দুটো হয়ে গেছে। তো এই যে আজকে 6 তারিখে এটা অ্যাপ্রুভড হয়ে গেছে। তো অ্যাপ্রুভড হয়ে যাওয়ার পর দেখুন এই যে এখানে হচ্ছে স্ট্যাটাসটা, আর এই যে অ্যাকনলেজমেন্ট ডাউনলোড, পাশে দেখুন এই যে দুখানা ডাউনলোডের অপশান চলে এসছে। তো এই ডাউনলোডের অপশানে গিয়ে ক্লিক করলেই দেখুন এখানে একটা এই যে পিডিএফের একটা সাইন আসছে ডাউনলোডের, এখানে গেলে এটা দেখা যাবে। এই যে দেখুন একটা এই আমি এই যে সাইন not verified, এই সাইনটা ভেরিফাইড করে নিতে হবে। যেখানে লিখে দিয়েছে the authenticity of the document can be verified by accessing the URL, একটা ইউআরএল দিয়েছে, and then clicking on the verification of digital sign document Link and keying in the unique number এত। অ্যাডোব রিডার থেকেও করা যায়। তা যাই হোক, এখান থেকে অপশানে এই যে ডাউনলোডের মধ্যে মনে করুন এই ডাউনলোডে গিয়ে এই একটা ডাউনলোড আমি করে নিলাম, এই যে ডাউনলোড হয়ে গেছে, কেটে দিলাম। আবার এটাও কেটে দিলাম। মনে করুন এই সেকেন্ড একটা দিয়েছে, এটাতেও আমি ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করে নেওয়ার পর এখানে ক্লিক করতে হবে, এই যে এখানে ক্লিক করার পর এটাও দেখিয়ে দিচ্ছে, এই যে দেখুন, এটাকেও সিগনেচার not verified, এগুলোকে ভেরিফাইড করে নিতে হবে। এখান থেকে হবে না, এটাকে ডাউনলোড করার পর অ্যাডোব রিডার দিয়ে ভেরিফিকেশান, ওখানে যে ডিজিটাল সাইন ভেরিফাইডের যে একটা অপশান আছে, নাহলে আমাকে মেসেজ করবেন যে কিভাবে করতে হয়, আমি আরেকটা ভিডিও সেটা দেখিয়ে দেবো যে অ্যাডোব রিডার দিয়ে কিভাবে ডিজিটাল সাইন ভেরিফাইড করতে হয়। এটাকেও করে নেবো ডাউনলোড, আবার কেটে দেবো। যে হেল্প ডেস্ক এখানে দেখুন নাম্বার রয়েছে, এই নাম্বার ইমেল রয়েছে, এই নাম্বারগুলো আপনারা কল করে নিতে পারেন। ডাউনলোড করার পর প্রিন্ট আউট করবেন, প্রিন্ট আউট করে এই কপিটা আপনার যে obc certificate যখন জমা দিতে যাবেন তখন এই ইনকাম সার্টিফিকেট দুটো ওর সঙ্গে দিতে হবে। আর ওই এমএলএ বা কাউন্সিলরের দেয়া বা পঞ্চায়েত প্রধানের দেয়া যে সার্টিফিকেটগুলো আপনাকে দিয়েছে ম্যানুয়াল, সেগুলোর আর তখন দরকার পড়বে না, এগুলোই লাগবে। তো ভিডিওটা দেখে যদি কিছু শিখতে পারেন অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।